Hello everyone, আমি Barnali, welcome welcome back to my channel Barnali's lifestyle nursing. তো তোমাদের দু হাজার পঁচিশ সালের A N M G N M entrance exam যেটা হয়েছিল তার কাউন্সিলিংও স্টার্ট হয়ে গেছে এবং তার ফার্স্ট রাউন্ডের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে কালকে। হুম আর তারপর থেকেই আমি দেখছি আমার ইনস্টাগ্রামে এবং তোমরা আমার ইউটিউবে অনেকে কমেন্ট করেছো এর পরের স্টেপগুলো এবং একদম স্পেসিফিক কিছু তোমরা কোয়েশ্চেন করেছো। তো তাই ভাবলাম যে চলো এর পরের স্টেপগুলো আমি তোমাদেরকে একটা ভিডিও করে শেয়ার করি এবং তার সঙ্গে সমস্ত ডিটেলসটা শেয়ার করবো আজকের ভিডিওতে, যে এরপরে তোমাদের কি কি করতে হবে একেবারে হোস্টেলে যাওয়া পর্যন্ত এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কি কি রেডি করে রাখবে এবং কি কি নিয়ে যাবে তোমাদের হোস্টেলে। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা ফার্স্ট কাউন্সিলিংয়ের চান্স পেয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, এবং যারা চান্স পাওনি তারা মন খারাপ করো না, কারণ এরপরে আরও দুটো রাউন্ডের রেজাল্ট পাবলিশড হবে এবং তারপরে মপ আপ রাউন্ড আছে। তো একটুখানি আশা রেখে ধৈর্য ধরে তোমরা কিন্তু অপেক্ষা করো। তো চলো এরপরে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমরা যে কোশ্চেনগুলো করেছো সেগুলো কোশ্চেন আমি আর তুলছি না, আমি একেবারে পুরো প্রসেসটা পড়ছি, তাহলে তোমাদের সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে বলি, যারা চান্স পেয়ে গেছো, হুম কালকে যে রেজাল্টটা পাবলিশড হয়েছে তোমরা নিজেদের পাসওয়ার্ড এবং আইডি দিয়ে দেখেছো এবং দেখার পরে তোমাদের একটা কাজ, সেটা হচ্ছে সেই সিট অ্যালটমেন্ট লেটারটা, হ্যাঁ যেখানে তোমরা চান্স পেয়েছো, যে স্কুলের নাম তোমরা দেখতে পাচ্ছ, সেই সিট অ্যালটমেন্ট লেটারটা, সেই কনফার্মেশন পেজটা তোমাদেরকে কিন্তু বুক করতে হবে এবং সেই বুক করতে কিন্তু একটা টাকা লাগবে এবং সেটা হাজারের ঘরেই টাকা লাগবে। তো তোমরা যারা চান্স পেয়েছো আশা করছি সবারই এই কাজটা করা হয়ে গেছে। এবং তারপরে সেই সিট অ্যালটমেন্ট লেটারটা তোমাদের অনেকগুলো কপি প্রিন্ট আউট করতে হবে। তোমাদের ফার্স্ট স্টেপ এটাই, যারা চান্স পেয়েছো তাদের। তারপরে তোমাদের একটা ডেট দিয়েছে, নির্দিষ্ট ডেট দিয়েছে, সেই ডেটের মধ্যে তোমাদের ফার্স্ট কাউন্সিলিং এর যে ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন, সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবং আমাকে একজন কোয়েশ্চেন করেছিল যে দিদি আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং যে অ্যাডমিশন এই দুটো কি একই জিনিস, মানে এই দুটো কি একই দিনে হয় নাকি আলাদা আলাদা দিনে হয়? তো তোমার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে যে হ্যাঁ, ডকুমেন্টস ভেরিফিকেশন প্লাস অ্যাডমিশন একই দিনে হবে, তোমার কিন্তু আলাদা করে অ্যাডমিশন হতে যেতে হবে না, একদিনে সবটা হবে। যে ডেট দিয়েছে সেই নির্দিষ্ট ডেটের মধ্যে তোমরা যে স্কুলে চান্স পেয়েছো তোমাকে সেই স্কুলে চলে যেতে হবে। অবশ্যই তোমার সঙ্গে তোমার কিন্তু অভিভাবক লাগবে, তুমি দাদা, মাসি, পিসি বা দিদি কারোর সঙ্গে গিয়ে অ্যাডমিশন হতে পারবে না। অবশ্যই তোমার মা কিংবা বাবা, এই দুজনের মধ্যে একজনকে নিয়ে যেতেই হবে। বাবা হলে ভালো হয়, আর সেটা যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে কিন্তু তোমরা মাকে নিয়ে যেতে পারো। যে ডেট দেওয়া আছে ফার্স্ট কাউন্সিলিং এর ভেরিফিকেশনের, সেই ডেটের মধ্যে নিজের অভিভাবককে নিয়ে প্লাস তুমি যা যা ডকুমেন্টস লাগে, কি কি ডকুমেন্টস লাগে আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো তোমাদের এই ভেরিফিকেশনের জন্য লাগছে medical fitness certificate, domicile certificate, seat allotment letter, হ্যাঁ যেটা তোমরা যে স্কুলে চান্স পেয়েছো সেটা যে অনেকগুলো কপি বের করে রাখলে সেগুলো লাগবে, এবং তার সঙ্গে তোমার বেসিক কিছু যে ডকুমেন্টস আছে সেগুলো লাগবে। অবশ্যই এইচএস এর মার্কশিট লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, আধার কার্ড, প্যান কার্ডগুলো লাগছে, এবং তার সঙ্গে তোমার সঙ্গে যে অভিভাবক যাচ্ছে তার আধার, ভোটার এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে, এগুলো কিন্তু নিতে পারে। ডকুমেন্টসের মধ্যে কিন্তু এগুলোই লাগবে। এবার বলি যে তোমাদের medical fitness certificate, medical fitness সার্টিফিকেটের মধ্যে কী কী লাগবে আমি কিন্তু অবশ্যই বলে দিয়েছি। তোমার সেখানে সমস্ত কিছু কিন্তু টেস্টের রিপোর্টগুলো দরকার, শুধুমাত্র একটা যে তোমরা ফর্মেট পেয়েছো সেই ফর্মেটটা ফিল আপ করে এমবিবিএস ডক্টরের সিগনেচার করে নিয়ে গেলে সেটাতে কিন্তু হবে না। তোমাদের অবশ্যই প্রত্যেকটা টেস্টের কিন্তু রিপোর্ট দরকার, যেগুলো সেই ফর্মেটে তোমরা দেখতে পেয়েছো। হ্যাঁ, তোমার E C G, X ray, U S G, urine test, blood test এগুলো কিন্তু মাস্ট, এগুলো লাগবেই। যদি কোনো রিপোর্ট ছাড়া তুমি যাও তোমার কিন্তু অ্যাডমিশন হবে না। তাই যাদের এখনও রিপোর্ট রেডি হয়নি, চান্স পেয়ে গেছো, তোমরা খুব তাড়াতাড়ি প্রাইভেট থেকে হলেও সেগুলো করে নিয়ে তারপরে তোমরা যাবে, তাহলে কিন্তু ভেরিফিকেশনটা হয়ে যাবে। অনেকে হয়তো ভাবছো যে তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের ভেরিফিকেশনের দেন হয়তো দু থেকে তিন দিন আছে, এই দু থেকে তিন দিনের মধ্যে কোন দিন আমি যাবো বা লাস্টের দিন গেলে কি আমার ভেরিফিকেশনটা হবে না? তো তাদেরকে বলবো যে না, এরকম কোনো ব্যাপার নেই। তোমাদের যে ডেটটা দেওয়া আছে, মেনশন করা আছে, সেই ডেটের যে কোনো দিন গেলেই হবে। কারণ দেখো, আমিও ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেয়েছিলাম এবং আমার বাড়ি যেহেতু দক্ষিণ দিনাজপুর এবং আমি চান্স পেয়েছিলাম বীরভূম জেলায়, তো অনেকটা দূরে, তো আমার আসতেই লেগেছিল একদিন সমস্ত কিছু দেখতেই, কোথায় কি খুঁজে পেতে। তো আমি প্রথম দিন অ্যাডমিশন হতে পারিনি, আমি কিন্তু সেই শেষের দিকে গিয়ে অ্যাডমিশনটা হয়েছিলাম। তো এক্ষেত্রে কোনো ভয় নেই, তোমরা তোমাদের ডিস্টেন্স অনুযায়ী যাবে। যদি কাছে হয় তো অবশ্যই প্রথম দিন যাওয়াটাই উচিত, যদি তোমাদের দূরে হয়, আমার মতো ডিস্টেন্স থাকে, তাহলে তোমরা কিন্তু শেষের দিন গিয়ে অ্যাডমিশন হলেও হবে, কোনো রকম তোমাদের কিন্তু এক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু হ্যাঁ, ডেটের মধ্যে যেতে হবে, যে ডেটটা তোমাদের মেনশন করা আছে। তোমাদের ডকুমেন্টস ঠিকঠাক থাকলে, রিপোর্ট ঠিকঠাক থাকলে কোনো রকম সমস্যা হবে না, অ্যাডমিশন কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এরপরে একটা কথা এ প্রসঙ্গে চলেই আসছে, সেটা হচ্ছে ধরো তুমি চান্স পেয়েছো, যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজটা তোমার ঠিকঠাক পছন্দ নয়, তুমি সেখানে চাও না ট্রেনিং করতে বা অনেকটা বাড়ি থেকে দূরে, তাহলে কি করবে? বা তোমার ধরো পাঁচ নম্বর স্কুলটা পড়েছে এবং তুমি সেখানেই ট্রেনিং করতে চাও, তাহলে তুমি কি করবে? তো প্রথমে বলি, যারা তোমরা যে স্কুলে চান্স পেয়েছো সেখানেই থাকতে চাও, কোনো রকম অসুবিধা হচ্ছে না, তোমাদের সেটাই খুব পছন্দ, তাহলে তোমরা কি করবে? ফরম্যাটটা দেখছো, এটা তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এই ইয়েস আপগ্রেডেশন এবং নো আপগ্রেডেশন দুটো করে ফর্ম নিয়ে যাবে। যারা সেখানেই ট্রেনিং করতে চাও, কোনো রকম অসুবিধা নেই, সেটা তোমার খুব পছন্দ, তাহলে তোমরা নো আপগ্রেডেশনটা ফিল আপ করতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই ফিল আপ করতে হবে সবাইকে, যারা চান্স পাবে প্রত্যেকে কিন্তু এই দুটোর মধ্যে একটা ফিল আপ করতে হবে। তো তোমার যদি পছন্দ হয়ে থাকে সেই স্কুলটায় তুমি সেখানে ট্রেনিং করতে চাও, তাহলে তোমাকে কিন্তু নো আপগ্রেডেশন ফিল আপ করতে হবে। এটার মানে কি তোমাদেরকে একটু বলি, এটার মানে হচ্ছে যে তুমি সেকেন্ড কাউন্সিলিং বা থার্ড কাউন্সিলিং পার্টিসিপেট করতে চাও না, তোমার যে কলেজটা তুমি পেয়েছো সেটাতেই তুমি হ্যাপি, আর এই কলেজটা তোমার হাতছাড়া হচ্ছে না, কোনো রকম কিছু হচ্ছে না, তুমি সেই দিনই অ্যাডমিশন হয়ে গেলে তোমার কোনো চাপ নেই, তোমাকে দ্বিতীয়বার আর ঘুরে আসতে হবে না, তুমি আজকেই অ্যাডমিশন হয়ে এখান থেকে যেতে পারবে। এবার বলি যারা ইয়েস আপগ্রেডেশন করবে তারা কেন করবে বা এটার মানে কি। তো ধরো তোমরা চান্স পেয়েছো, যেটা বললাম আমি, ধরো তুমি চয়েস ফিলিং করেছো, তার দশ নম্বর কলেজটা তুমি পেয়েছো এবং সেটা তোমার বাড়ি থেকে অনেকটা দূর, ধরো তোমার দক্ষিণ দিনাজপুর বাড়ি, তুমি পেয়েছো কোচবিহারে, তাহলে তোমার তো একটা ভয় কাজ করবেই, বা এত দূরে ডিস্টেন্স তুমি যাতায়াত কি করে করবে, বা অনেকটা খরচারও ব্যাপার আছে। তো সেক্ষেত্রে তুমি যদি ভাবো যে আমি ইয়েস আপগ্রেডেশন করবো, মানে আমি স্কুল চেঞ্জ করতে চাই, একটা সুযোগ নিতে চাই, এরপরে যদি আমার বাড়ির কাছে কোনো কলেজে চান্স পেয়ে যাই সেক্ষেত্রে কি করে সেটা করতে পারবে? তো তখনই সেটা সম্ভব যখন তোমরা এই ইয়েস আপগ্রেডেশন ফর্মটা, যেখানে তোমরা এখন রিসেন্ট চান্স পেয়েছো সেখানে অ্যাডমিশন হতে যাবে, সেখানে গিয়ে তোমরা যদি ইয়েস আপগ্রেডেশন ফর্মটা জমা করো, সাবমিট করো ফর্ম ফিল আপ করে, তাহলে সেকেন্ড কাউন্সিলিংয়ে বা থার্ড কাউন্সিলিংয়ে তোমার কিন্তু এই দশ নম্বরের ওপরে যে কোনো স্কুলে একটা আসতেই পারে তোমার নাম। যদি চলে আসে তোমাকে কিন্তু আবার সেই স্কুলে গিয়ে অ্যাডমিশন হতে হবে। হুম, তো এই ক্ষেত্রে অনেকের ভয় কাজ করে যে আমি যদি ইয়েস আপগ্রেডেশন করি তাহলে কি আমার সিটটা চলে যাবে, মানে আমি যে আগের স্কুলটা পেয়েছিলাম সেটা কি আমার হাতছাড়া হয়ে যাবে? তো এই ধারণাটা তোমাদের একটু ভাঙি আমি, যে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা যদি ইয়েস আপগ্রেডেশন করো, তোমরা যদি পরের কাউন্সিলিংয়ে কোনো স্কুলের নাম নাও আসে, অন্য কোনো স্কুলের নাম নাও আসে, তাহলেও কিন্তু তোমার যে স্কুলে প্রথমে চান্স পেয়েছিলে সেটা হাতছাড়া হবে না, সেটা কিন্তু তোমার নামেই থাকবে, তোমার নামে একটা সিট থাকবে। তো যদি তোমরা সেকেন্ড কাউন্সিলিংয়ে দেখছো যে কোনো স্কুলের নাম আসেনি, তোমার আগে যেটা ছিল সেটাই আছে, তাহলেও কিন্তু তোমাকে আবার যেতে হবে সেই ইনস্টিটিউটে গিয়ে তোমাকে কিন্তু অ্যাডমিশন হতে হবে এবং তারপরে নো আপগ্রেডেশন ফর্ম কিন্তু তোমাকে সেখানেও সাবমিট করতে হবে। তো ইয়েস আর নো আপগ্রেডেশনের ব্যাপারটা আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি না বোঝো বা এখনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আমি আরও ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করবো। তো এই ব্যাপারটা তোমাদেরকে বললাম যে অ্যাডমিশনের সময় কিন্তু yes upgradation no upgradation form অবশ্যই জমা করতে হবে, নাহলে অ্যাডমিশনটা কমপ্লিট হবে না। যে আমি যে প্রসেসটা বললাম এটা কিন্তু সবার ক্ষেত্রে এক, সেকেন্ড কাউন্সিলিংয়ে যারা চান্স পাবে তাদের ক্ষেত্রেও এক, থার্ড কাউন্সিলিংয়ে যারা চান্স পাবে তাদের ক্ষেত্রেও সেম হবে। তো এটাই হচ্ছে পুরো ডিটেলসে আমি তোমাদেরকে বললাম যে এর পরের স্টেপগুলো কি। আর চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এই যে যারা চান্স পেলে বা ভবিষ্যতে পাবে আর দুটো কাউন্সিলিংয়ের রেজাল্ট পাবলিশ হওয়ার পর তাদের হোস্টেলে যাওয়ার জন্য কি কি জিনিস নিয়ে যেতে হবে। হ্যাঁ, তোমাদের ডিউটি করার সময় কি কি প্রয়োজন এবং নার্সিংয়ে কিন্তু অন্য সমস্ত কোর্সের থেকে অনেকটা আলাদা সমস্ত কিছু ব্যাপার স্যাপার তোমরা গেলেই বুঝতে পারবে। তো তোমাদের কি ধরনের খোপার ক্লিপ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে যা যা লাগবে আমি কিন্তু ডিটেলস একটা ভিডিও করে রেখেছি। দেখো এই ভিডিওটা, হুম তোমরা প্লিজ একবার চেক আউট করে, প্রত্যেকটা জিনিসের ছবি সমেত কিন্তু ভিডিও করা আছে। হ্যাঁ আমি জানি আমি যেগুলো বলবো অনেকে বুঝতে পারবে না যে আমি কি বলছি, কোন জিনিসটার কথা বলছি। তো আমি সেখানে আমার ট্রেনিং করার সময় যে জিনিসগুলো ছিল সেগুলো ছবি অ্যাটাচ করে দিয়েছি এই ভিডিওটাতে। তো তোমরা প্লিজ একবার চেক আউট করবে। আশা করি আর কোনো ডাউট থাকবে না, আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না যে তোমাদের কি কি নিয়ে যেতে হবে। তো চলো তোমরা যারা চান্স পেয়েছো আশা করবো তোমরা একবার করে ভিডিওটা দেখবে, তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আর যারা চান্স পাওনি তোমাদের মন খারাপ করার কোনো ব্যাপার নেই, এখনও কিন্তু দুটো কাউন্সিলিংয়ের রেজাল্ট পাবলিশ হওয়া বাকি আছে, তাই তোমরা ওয়েট করো আর একটুখানি ধৈর্য ধরো। তো চলো আজকের ভিডিওটা এটুকুনি ছিল। আশা করছি তোমাদের ANM GNM দু হাজার পঁচিশ সম্পর্কে এরপরে স্টেপগুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করতে পেরেছি। আমি আর এই টপিকে হয়তো আর ভিডিও আনবো না, তো এরপরে অন্য টপিকে ভিডিও আনার আমি চেষ্টা করছি, কারণ এই খাতাতে তোমরা অনেক কোয়েশ্চেন করেছে লেখা আছে, আমি সেগুলোই ভাবছি একটা একটা করে ভিডিও করে পোস্ট করবো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।